ডাক্তারবাবু, আমি এই কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি যে ইউরিন যখনই করছি তখনই কিন্তু ইউরিনে একটুখানি ফেনা ফেনা ভাব লক্ষ্য করছি। এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন থাকে আমাদের পেশেন্টদের মধ্যে। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্যই আজ আমি আপনাদের কাছে এসেছি। দেখুন, ইউরিনে প্রোটিন থাকলে কিন্তু অনেক সময় আমাদের ইউরিনের মধ্যে একটা ফেনা ভাব আমরা লক্ষ্য করতে পারি। এবার যখন আমরা কিন্তু জল দিই সেই ইউরিনের ওপরে, তখন কিন্তু সেই ফেনা ভাবটা নর্মালি কেটে যায়। যদি কিন্তু সেই ফেনা ভাব যদি না যায়, তখনই কিন্তু আমরা দেখতে হবে আমাদেরকে যে হ্যাঁ, ইউরিনের মধ্যে কোনোরকমভাবে প্রোটিন আসছে কিনা। তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে হ্যাঁ, দুরকম টেস্ট আছে। একটা হয় আপনি ইউরিন একটা রুটিন পরীক্ষা করে নিন, অথবা একটা ইউরিনের কোয়ান্টিটেটিভ টেস্ট করুন, যে ইউরিন এসিআর অথবা 24 hour urinary protein estimation, যার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে আমরা ডেলি কতটা করে প্রোটিন লস করছি। এবার দেখা গেল যে হ্যাঁ, নিশ্চয়ই কিছুটা পরিমাণে প্রোটিন আপনার শরীর থেকে বেরোচ্ছে। তো দেখুন, আমরা যখন কিডনি ডিজিজ ডিটেক্ট করি কোনো পেশেন্টের মধ্যে, প্রাইমারি টেস্ট কিন্তু ইউরিন টেস্টের মধ্যে আমরা ডিটেক্ট করতে পারি। এবার যদি প্রোটিন দেখা যায় তো অবশ্যই আপনাকে ডাক্তারবাবুকে তো দেখাতেই হবে, কিন্তু কমন যে কিছু কিছু প্রবলেম থাকে যাদের মধ্যে এই প্রোটিনিউরিয়া দেখা যায়, তার মধ্যে নাম্বার 1 হলো হাইপারটেনসিভ কিডনি ডিজিজ, 2 নম্বর ডায়াবেটিক কিডনি ডিজিজ, এছাড়াও কিছু কিছু ফ্যামিলিয়াল কিডনি ডিজিজ থেকে যায়, এবং 4 নম্বর কিছু কিছু রেয়ার ডিজিজ হয় যেক্ষেত্রে কিন্তু এই প্রোটিনিউরিয়ার মাত্রা বীভৎস পরিমাণে হয়ে থাকে এবং শরীর থেকে প্রোটিন বেরিয়ে আমাদের শরীর কিন্তু ফুলেও যেতে পারে। তো এখানে খুব মাইল্ড ভ্যারাইটি থেকে অনেক সিভিয়ার ভ্যারাইটি অবধি কিডনি ডিজিজ পেশেন্টদের মধ্যে এই প্রোটিনিউরিয়া আমরা লক্ষ্য করতে পারি। তো এবার যদি প্রোটিনিউরিয়া আমরা দেখতে পাই, সেক্ষেত্রে আমাদের কিডনির পুরো প্রোফাইল করে নেওয়া উচিত। সমস্ত টেস্ট যেমন ইউএসজি থেকে শুরু করে আমাদের serum creatinine, urea, sodium, potassium সমস্ত টেস্ট করে নেওয়া উচিত এবং দেখতে হবে যে না, এই প্রোটিনিউরিয়াটা কি আমাদের গ্লোমেরুলার প্রোটিনিউরিয়া অথবা টিউবুলার প্রোটিনিউরিয়া। যদি 1 গ্রামের থেকে বেশি একদিনে লস হয়ে থাকে, কমনলি আমরা সেটাকে বলে থাকি গ্লোমেরুলার প্রোটিনিউরিয়া, অর্থাৎ কিনা আমাদের মধ্যে কিডনির থেকে গ্লোমেরুলাস থেকে প্রোটিন লসটা হচ্ছে। যদি 1 গ্রামের থেকে কম হয়ে থাকে, সেখানে আমরা বলি টিউবুলার প্রোটিনিউরিয়া, অর্থাৎ কিডনির টিউবুলস থেকে প্রোটিন লস হচ্ছে। তো এইরকমভাবে আমরা বিভিন্ন কারণ খুঁজতে পারি যে প্রোটিনিউরিয়াটা কোন লেভেল থেকে আসছে। তো যদি সিভিয়ার প্রোটিনিউরিয়া থাকে, কোন রকম আমাদের মধ্যে প্রি এক্সিস্টিং ডিজিজ নেই, ডায়াবেটিস অথবা হাইপারটেনশন, সেক্ষেত্রে আমরা কিন্তু সেই প্রোটিনিউরিয়াকে অনেক গুরুত্ব দিয়ে দেখব আদার্স পেশেন্টের থেকে। ধরুন একজন ডায়াবেটিক পেশেন্ট আমাদের কাছে খুব কমনলি যারা আসেন, ক্রিয়েটিনিন তাদের নর্মালের থেকে অনেকটা বেশি আছে, তারা প্রোটিনিউরিয়া নিয়ে কিন্তু খুব চিন্তিত থাকেন যে ডাক্তারবাবু আমার তো প্রোটিন লস হয়ে যাচ্ছে, আমাকে প্রোটিন বোধহয় বেশি বেশি খেতে হবে। কিন্তু না, প্রোটিন লস হওয়া মানে যে আপনাকে বেশি প্রোটিন খেয়ে সেটাকে সেটাকে আবার কারেক্ট করতে হবে, এরকম ব্যাপারটা কিন্তু নয়। যত আপনি প্রোটিন খাবেন, প্রোটিন লসের মাত্রা কিন্তু তত বাড়বে এবং প্রোটিন লস যত হবে তত আপনার কিডনি ড্যামেজ বাড়বে। তো সুতরাং যখনই আমাদের কিন্তু প্রোটিন লস হবে, আমাদের কিন্তু প্রোটিন খাওয়া অর্থাৎ ইনটেক কম করতে হবে। নর্মালি আমরা যেটা বলে থাকি 1 gram per kg per day, এটা হচ্ছে সমস্ত ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে নর্মাল আমাদের প্রোটিন ইনটেক। কিন্তু যাদের প্রোটিনিউরিয়া হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই প্রোটিন ইনটেকের পরিমাণ 20% কাট ডাউন করতে হবে, অর্থাৎ কিনা 0.8 gram per kg per day protein তাদের ক্ষেত্রে ইনটেক আমরা করতে নর্মালি বলে থাকি। তো এবার ধরুন আমার ক্রিয়েটিনও বেশি আছে, সেক্ষেত্রে কি প্রোটিনিউরিয়াকে আমি খুব একটা গুরুত্ব দেবো? কোনোভাবেই না। যদি কোনো মানুষের ক্রিয়েটিনিন বেশি থাকে তখন তার মেন ফোকাস কিন্তু ক্রিয়েটিনের ওপর থাকবে। ক্রিয়েটিন অর্থাৎ কিনা ইজিএফআর, আমাকে জিএফআর এর ওপর ফোকাস করতে হবে, না কি আমার ইউরিনারি প্রোটিন। হ্যাঁ, প্রোটিনিউরিয়া অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু সেক্ষেত্রে কোনোভাবেই যেন ক্রিয়েটিন থেকে ফোকাস না সরে যায়। তো সেই পেশেন্টদের ক্ষেত্রে আমরা অ্যাডভাইস করে থাকি, না আপনি ক্রিয়েটিনের ওপর ফোকাস করুন, ক্রিয়েটিন বাড়ছে কমছে এই জিনিসটার ওপর আপনি ফোকাস রাখুন। কেননা আমাদের সিকেডি পেশেন্ট যারা, তারা অনেক ক্ষেত্রেই দেখেছি ওনারা প্রোটিনিউরিয়ার ওপরে প্রচণ্ড পরিমাণে ফোকাস করেন এবং তারা খুব টেনশন করেন যে না আমার প্রোটিনিউরিয়া কাল 300 ছিল আজকে 600 হয়ে গেল। আমি বলবো না, ওখান থেকে শিফট করে আপনি আপনার ফোকাসটা ক্রিয়েটিনের ওপর রাখুন। ক্রিয়েটিন বাড়লো কি কমলো তার উপর ডিপেন্ড করে আমাদের সিকেডি বা কিডনি ডিজিজের স্টেজিংটা আছে সেটা। প্রোটিনিউরিয়ার ওপর কিন্তু কিডনি ডিজিজের স্টেজিং ডিপেন্ড করে না। এই গেল এক সেট অফ পেশেন্ট। আর দ্বিতীয় সেটস অফ পেশেন্ট যাদের মধ্যে কোনো রকম কোমরবিডিটিস নেই, না তাদের মধ্যে হাইপারটেনশন আছে, না ডায়াবেটিস আছে, না তাদের মধ্যে কোনো রকম প্রবলেম আছে যার কারণে প্রোটিনিউরিয়া হতে পারে। তো এই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু প্রোটিনিউরিয়া অনেক বেশি ইম্পর্টেন্ট এবং তাদের ক্ষেত্রে থরো আমাদের সমস্ত কিডনি রিলেটেড টেস্টও করতেই হবে। এছাড়াও কিছু কিছু রেয়ার ডিজিজ যেমন লুপাস নেফ্রাইটিস অথবা আইজিএ নেফ্রোপ্যাথি অথবা ফোকাল সেগমেন্টাল গ্লোমেরুলোনেফ্রাইটিস, বিভিন্ন রেয়ার কিছু কিছু ডিজিজ আছে যেগুলো আমরা কিন্তু খুব কমনলি মানুষদের মধ্যে দেখে থাকি না। এগুলো রেয়ার কিছু কিছু ডিজিজ, এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রোটিনিউরিয়ার পরিমাণ অনেক বেশি হয় এবং নর্মালি 1 গ্রাম যেটা আমি বলছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্ব দিয়ে এই প্রোটিনিউরিয়াকে দেখা উচিত এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রেও কিন্তু কিডনি বায়োপসির একটা সাজেশন আমরা কিন্তু দিয়ে থাকি। এই পেশেন্টরা অনেক ক্ষেত্রেই কিন্তু ভয় পেয়ে যান কিডনি বায়োপসি শুনে যে ডাক্তারবাবু আমার ক্যান্সার হলো কিনা। একদমই না, আমরা কিডনি বায়োপসি করে থাকি এই যে কিডনি রোগটা কোথা থেকে আসছে বা তার অরিজিন সেটা জানার জন্য।
তো এই সমস্ত পরীক্ষাগুলো আমরা যদি ধীরে ধীরে করতে পারি তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু এই প্রোটিনিউরিয়ার কজ সেটাও জেনে আমরা কিন্তু সেই প্রবলেমটাকে আমরা অনেক ক্ষেত্রেই কিওর করে থাকতে পারি। তাহলে যদি দেখেন যে আপনার ইউরিনে ফেনা হচ্ছে এবং সেই ফেনাটা কোনোভাবেই জল দেওয়ার পরেও যাচ্ছে না, তাহলে কিন্তু এটা অনেক ক্ষেত্রেই আপনাদের গুরুত্ব সহকারে দেখা উচিত এবং তাড়াতাড়ি কোনো কিডনি ডাক্তারবাবু অর্থাৎ নেফ্রোলজিস্টকে দেখানো উচিত। নমস্কার।